আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কৃষি কাজ করতে দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার নামে বিভিন্ন আইডি পেজ খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলি, এই ভিডিওতেও দুইবার বললাম। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি কৃষিজাত দ্রব্য দেখে, এর অর্থ হচ্ছে অসৎ সম্পদের অংশ তার হস্তগত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কৃষি আগাছায় পূর্ণ দেখে, শত্রু বৃদ্ধির আলামত বুঝতে হবে। কৃষিকাজ কোনো মানুষ যদি স্বপ্নে করতে দেখে, তার জীবনে সুখ শান্তি আসার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কৃষি শুকনো দেখে, সন্তানের আনন্দ লাভ করবে। যদি কোনো মানুষ কৃষি ফসল, কোনো কৃষক মানুষ ফসল কাটতে দেখে, এর অর্থ হচ্ছে সে রূপসী কোনো নারী আর কোনো কৃষাণী কোনো মহিলা যদি দেখে ফসল কাটতেছে, তাহলে সুন্দর কোনো সুদর্শন কোনো পুরুষের সাথে তাদের বিবাহ হবে। কৃষিকাজ কৃষিকাজের ক্ষেত্রে অন্য মানুষকে সাহায্য করতে দেখার অর্থ হচ্ছে কার্য হতে অবসর গ্রহণ করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কৃষকের ফসল পরিষ্কার করতে দেখে সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষকের ফসল নষ্ট হয়ে যেতে দেখার অর্থ হচ্ছে দাম্ভিকতা প্রদর্শনের আলামত বুঝতে হবে। যাই হোক, এ বিষয়গুলো নিয়ে আর অনেক ভিডিও আসছে, আসবে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।